political first, done only by প্রধান যে সারাক্ষণ সে নিজের মুখে শুনে শুনে দেন And even thereafter, in November 24, we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the NDC also. When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So, as of now, the relationship is with the military, is well and perfect. Tell me, worker shayven, moddust hothay, zyada power transferet. তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝেছেন তো বিপ্লব কখন কেমনে কোনটি গেছে আমি কই নাই আগে কইছিলাম কই নাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণ রে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা দেশলে তারে আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক না বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কের প্রথম আলো প্রথম আলো ওটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক ঘোষণা দিছিল আর তারপরে নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিগি জে পেশক্লবে হাসিনা পদতকের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল পেশক্লব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুকে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেশনে ফেলে এই মিছিলে অংশনায় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদতকের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন। দেখি আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার্চ দেন না এইটা সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় লাগে বুঝছাও এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের দেওয়ার ঘটনা বিএনপি কথা কয়েনি ওসিন নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার ওসি ওসিন উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ৈতলি চকরিয়া এ যে সিআইপি সালাউদ্দিনের পাশে ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখছেন দেখিসেন বন্দুক ধরে আছে কেঙ্কা করিয়া কোটা তখনও কোটা আলী থানার ওসি ইনভেস্টিগেশন 2014 সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেইছে নিজের হাতে দেখিছেন ওরে কিছুই করা হয়নি ধরাই থানার দা হইছে দান্তানা তনি সময়ে জামা ছিঁড়ছে থানা দা হইছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে অব্যাহতি দিয়েছে দেখেছেন বাদিকে না জানাে মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদীকে জানা নই হয় না এই মামলা তদনতকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদনতমিয়ার দুয়া দিয়ে আন্দাই দিমু এই निजामের ইসলাম শহীদ নামে ছাত্রসবক দলের নেতা এক বীর যুবক আমার সেলুট তারে দল থেকে বহিষ্কার করে দিছে। কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসির মির বিরুদ্ধে অবস্থান আর পুলিশ দিচ্ছে খনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি কইরা মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ডিগ্রি জ্বর আসছিল দেখা করতে দেন সারা রাত ওই বাচ্চাটারে বসায় রাখিছে আলিয়া মাদ্রাসার ক্লাস এইটে ছাত্রের ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইর হয়েছে শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এখন সৈদুল ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাংক এটা ভেজে খামু কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটির জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনক্যাস স্পিরিটেড বিএনপির তৃণমূল কর্মীর সাথে বে ইনসাফি করবে বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাকে নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করবে পারবি এবার আসেন মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফুলের গ্যাঞ্জাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল কইরা বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কাধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর মিনিট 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 একটু একটু কোঅপারেট কোঅপারেট করো করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনই বলতে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসবো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি তোমরা এগুলো কি করতেছ আমি এ গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়েদ কিন্তু কে করিছে এটা এই হট্টগুলো কেন সুষ্ঠু শেষ করতে পারলেন না তাসির মহাবিল আজারি সাহেব

দুইটা এক বিএনপির তো করতে ট্যাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গাটাটাইতেছে টাটাইতেছে জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিউ কেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার দড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল মৌলানা দেলা সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজাহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধাপরাধে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা আর সেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখু তার মাথার দাম ধার্য করি দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশে করছে ওই হারাম এখন এখনই প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা করছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনারা যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকেট দুদু বুকেট দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজার ইউজের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারদুলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাগে খেয়েছে আওয়ামী লীগ আমলে ওয়াজ এসা আওয়ামী লীগ নেতারা সরব না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আমলিক লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না এই যে মোহন দখল করেছে দুই ভাই দল করে সিস্টেম করে এখন আরেক ভাই রাজত্ব চালাইতেছে বগুড়ায় রাগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি

দিছে তো একবার দেখ দশ বার দেখ দিছে আপনার কোন টাউন মধ্যে দিছে বললেন একবারই দিছে আর না এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান করতে সাথে বিধান করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম খায় বলছেন তারপর কি বলছেন আমি আসলে এই কয়েক যখন বলছে একবার বলেছে আমি সেটাকে বিধান করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় যারা ক্ষমতার থাকতে যা করেনি যারা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে না রাধাবার সাথে আউট হয়ে গেছে তো যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলমের সাথে বেদবি করে না একের পায় ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে জন্য কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদমি নিয়ে না আপনারা কোন আক কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি ওই বাইচাত ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদবি মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেলার এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলা পাত্তা দিবেন না হয়ে যাবে। ওয়াজের দিন তারিখ খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই হারামজাদা গুলা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্ম ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতা